আচ্ছা,
এটা সবাই একদম স্টাইলিশ, এখন সবাই চলে। এটা যত টানবেন এত বলবো, যত টানবেন, এটা গার্মেন্টসের মাল।
হ্যাঁ,
যদি কোনো এত যত, আরে ভাই আওয়াজ হইব না, দেন একটু আওয়াজ আনি দেন, আওয়াজ হইব না, শিলির একটা আওয়াজ হইব না এটা।
আরে কি ছিড়ব না, আওয়াজ হয় না। আচ্ছা, এগুলি কত করে পড়বো?
এগুলো পড়বো বেশি একদম একদম 450 ব্যস্ত, মানে আমরা কথা কইলে 350, 350, 350, খালি 350, খালি কইলে কইতে হইব বেলাল ভাইয়ের ভিডিও দেখে এসেছি ভাই।
350 মাত্র? কি বলেন ভাই? ভাই
এই একটা অফার দিয়ে দিই, আরেকটা অফার, এটা অফার, হ্যাঁ এটা হলো বাচ্চা মাল, এটা 0 থেকে 6 বছর পর তারপর সাইজ আছে আমার কাছে।
অফার। আচ্ছা, ছিড়বো তো ভাই, আপনি এমনি টানাটানি করেন কেন কাপড়?
আরে ভাই শীত তো না, এটা এক্সপোর্টার ভাই, এটা যত টানবেন এত বলবো।
আচ্ছা, কইছিলেন তিন পিসের অফার।
এটা 3 পিসের অফার, এক পিস বেচছি 150, 3 পিস নিলে 150, 3 পিস নিলে 150।
হ্যাঁ, 3 পিস নিলে 150 মাত্র,
যদি কয় বেলাল ভাইয়ের কথা তাহলে 3 পিস 120। হ্যাঁ এই ভিডিওটা কিনতে হইব, ভিডিওটা কিনতে হইব, শেয়ার করতে হইব, ভিডিওটা শেয়ার করতে হইব।
120। শেয়ার করতে হইব। আচ্ছা,
আর আইতে হইব এতে 3টা কালার, 3 পিস নিলে 120, 3 পিস 120।
120।
এক।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন বালা? Comilla র ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো এক্সপার্ট গ্যালারি। এটার লোকেশনটা আপনারা আমি কয়ে দিব। চলেন দেখি আজকে উনি আপনারা কি কি অফার দেয়। আপনারা যেমনে এক্সপোর্ট গ্যালারিতে আইতেন পারবেন, জেনতে আইয়েন কান্দিরপাড় ফুবালি চত্বর নামে যাবেন। ফুবালি চত্বরেতে যেই রোডটা রানীর বাজারের দিকে গেছে, এই রোডের দিকে ফাতলা ফাতলা কাইক দিয়া যদি করভবনের কাছে আইয়া পড়েন আপনার 2-3 মিনিট লাগবো। আর যদি আপনি মনে করেন বউ বাচ্চা লইয়া যাইবেন, ফাতলা ফাতলা কাইক দেওয়ানোর সুযোগ নাই, তাইলে এন অটো পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়, একটা ভাড়া করে লইবেন, কবেন যে করভবনের সামনে যাবো। করভবনের সামনে গেলেই এই যে এই বিল্ডিংটার বিপরীত পাশে এক্সপোর্ট গ্যালারি, এই দোকানটা করভবনের পাশে এবং এই বিল্ডিংটার বিপরীত পাশে। এই জায়গাটাত নাইমা ধীরে ধীরে ফা বাড়াইয়া কোনো কথা না বাড়াইয়া আস্তে করে যাইয়া ঢুকা লেবেন এক্সপোর্ট গ্যালারিত। পুরাটা দোকানে শুধু মাল আর মাল, শীতের মাল আইনা ফুরাই লাইছে। ছোট বাচ্চা হইতে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সবার লাগা শীতের কাপড় আছে। আর রং বেরঙের এক্সপোর্ট কোয়ালিটির যত কাপড় চোপড়, ভালো ভালো ফেব্রিক্স হাত দিয়া চাইলাম, ভালোই লাগলো আমার কাছে, দেখতেও সুন্দর লাগলো। আপনারা যারা ভিডিওটা দেখবেন, দেখা শেয়ার করবেন আর স্ক্রিনশট নিবেন, নিয়া এই দোকানে যাইয়া কইবেন যে আমি বেলাল ভাইয়ের ভিডিও দেখে আইছি আর এই ভিডিও শেয়ার করছি, এই হলো স্ক্রিনশট। তাইলে তারা যে যে অফারটি দিছে এই সবটি অফার আপনারা পাইবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আমার তো ভালো আছি ভাই।
এবারে তো অনেক মাল দেখতেছি, শীত না আইতে দেখতেছি আপনি প্রস্তুতি নিয়ে নিয়েছেন,
ভাই শীতের কালেকশন আগে শীতের মাল কিনে রাখছি, কথাটা বুঝেননি ভাই। এই বছর শীত পড়বো আর আনুমানিক অনেক ভালো, মনে করি শীত পড়বে।
খুব আগাম প্রস্তুতি নিয়ে নিয়েছেন।
আগাম প্রস্তুতি ভাই, সব মাল তো পাওয়া যায় না ভাই, শীত আইলে তো সব মাল পাওয়া যায় না, আগে কালেকশন করে রাখা ভালো।
Comilla র মানুষের
অফার খালি আপনারা আইলে অফার দিতে হয় ভাই, আপনারা না আইলে তো আর অফার দেই না, আপনারা আইতে আইন দেখে অফার দিতে হয়। এটি বেচতাম 150 করে, অনেক খালি 100 করে, খালি এগুলো 100, হ্যাঁ খালি 100, যেটা নিয়ে 100।
এই মাত্র 100, যেটাই নেই 100 মাত্র।
আর এই টাইপের নিলে জোড়া নিলে পড়বো 150, আর আপনাদের তো আইছেন জোড়া পড়বো 120,
কি কোন এটা এমনি ইয়ে হলো 150, এরপরে
হ্যাঁ, পিস বেশি 150, জোড়া জোড়া রাখলাম হলে 150 যান।
আরো কমাই দিছেন
না না, আপনার যত কথা, আপনার বেলাল ভাইয়ের কথা কইলে এটা জোড়া রাখবো 120 টাকা, 120 টাকা, বা জোড়া 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি বলে?
এটা হলো কিপার, ফুলাতা কিপার।
কিপার।
হ্যাঁ, ফুলাতা কিপার এদিকে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন সব 100, এটি সব 100, সব 100, এটি হ্যাঁ সব 100।
সব 100। অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, শীতের জন্য খুব বেশ আরামদায়ক।
আর এই যে এটি এক পিস বেচছি 250।
আচ্ছা,
বেলাল ভাইয়ের কথা কইলে দুই পিস হলো 100, দুই পিস 100, এক পিস বেচছি 250, দুই পিস 100।
2 পিস 100। আচ্ছা, এটা হলো জিন্সের।
এটা জিন্সের
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চার জন্য।
দুই পিস, হ্যাঁ মেয়ে বাচ্চার লাগে। এই যে এদিকে সোয়েটার আছে, এদিকে শার্ট আছে,
আচ্ছা, সোয়েটার, এগুলি তো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এটি সব অভয় অভয়। এই যে শার্ট আছে ভাই, সব এক্সপোর্টের শার্ট।
এগুলি কত? এগুলি
এইগুলা ভাই হলো 200, খালি 200।
200। এগুলি সব এক্সপোর্টের।
হ্যাঁ এক্সপোর্টের খালি 200, খালি 200।
আচ্ছা, এগুলি কত বছরের বাচ্চার?
কালার আছে ইউজ। এটা 0 থেকে 6 বছর, হ্যাঁ 6 বছর পর্যন্ত।
6 বছর পর্যন্ত, 0 থেকে 6 বছর বয়স পর্যন্ত।
এদিকে আবার হুডি আছে, শেরপা, শেরপার হুডি, শেরপার ওই ভিতরে যত শীত পড়লে, যত শীত হোক এটা পরাইলে মানে বাচ্চা একদম গরম হয়ে যাবো ভাই, বাচ্চা চিক্কুর দিব না।
আচ্ছা, হুডি আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি হুডি কত করে?
এই কালেকশন আছে 0 থেকে 12 বছর। হুডি হলো 350, 300 রাউন্ড যাবো।
350। আচ্ছা আচ্ছা,
যেটি নেন একবার 12 বছর 300।
আর এগুলি কি শার্ট?
এগুলো 60, এগুলো 60, যেটাই নেয় 200।
আচ্ছা, 200, যেটা নাকি 200।
আজের অফারে খালি সব 200, যেটাই নেয় 200।
বেলাল ভাই কথা বললে?
একবার বেলাল ভাইয়ের কথা কইলে একবারে 200, একটা বেচি 250, ছোটোটা বড়টা এই যে 12 বছরেরটাও 200, 12 বছরটা 200।
আচ্ছা আচ্ছা, 200 টাকা।
এই যে দেন, হ্যাঁ কালার দেখছেন ভাই, একদম চকচক করে ভাই, আমার বেলা দেওয়া যায় কালারের ভিতরে ভাই। খালি 200, খালি 200, যেটাই নেই 200।
হ্যাঁ, মোটামুটি সুন্দর। আচ্ছা, এগুলি এগুলি
এইগুলো ভাই অনেক ডিজাইনের অনেক কালার আছে ভাই, কটা ডিজাইন দেবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক ফুল হাতা ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, মানে ফুল হাতা গেঞ্জি,
কটা কালার দেবো দেন, এই যে কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, যেটা বার করবেন এটাই পছন্দ হবে ভাই।
বুতাম সহ আছে, বুতাম ছাড়াও আছে।
সব আছে একদম সব।
এগুলি কত ভাই?
এগুলা ভাই খালি বেলাল ভাইয়ের কথা কইলে দাম কম, বেলাল ভাইয়ের কথা কইলে খালি যদি কয় বেলাল ভাইয়ের ভিডিও দেখে আইছি তাহলে দাম কম।
আচ্ছা
এই যে অনেক কালার আছে দেন, অনেক স্টকে মাল আছে ভাই, দেন নিচে দিয়ে দেন। এই যে এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে চুইপ শার্ট আছে, ট্রাউজার আছে, এরপরে একটা ইয়ে আছে, এই যে দেন প্যান্ট আছে অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, সুইপ শার্ট, ট্রাউজার, আচ্ছা,
আর খালি বেলাল ভাইয়ের কথা কইতে হবে ভিডিওর ভিতরে, বেলাল ভাইয়ের যার ভিডিও দেখে আইবে, খালি বেলাল ভাইয়ের ভিডিও দেখলে দাম কম। এই যে অনেক আছে বাচ্চার ডেনিম, হ্যাঁ এটা হলো বাচ্চার ডেনিম, এটা 0 থেকে একবার 12 14 15 বছর পর্যন্ত আমার একই দাম।
ডেনিম। আচ্ছা, কত টাকা?
খালি বেলাল ভাইয়ের কথা কইতে হবে ভিডিওর ভিতরে, খালি বেলাল, এমনি মনে করেন বেশি 500-600 এটা কইলে লাভ নাই, খালি বেলাল ভাইয়ের কথা কইতে হবে, খালি বেলাল ভাই, খালি বেলাল ভাই ভিডিও দেখে আইলে কইব ভাই ডিজাইন আছে হিউজ ডিজাইন দেন না।
এমনি কত? আচ্ছা,
এই যে এদিকে দেন কিছু সব নতুন কালেকশন।
এগুলি বড়দের হুডি,
হ্যাঁ বড়দের হুডি আছে, চুইয়ার কলারওয়ালা টি চুইপ শার্ট আছে, এর হলো কলারওয়ালা টি আছে।
সুইপ শার্ট।
এদিকে দেন এর হলো প্যাটার্ন জ্যাকেট আছে ভাই। ওই যে খালি কইতাছেন চিকুন মানুষ পরবো, একটু হেলদি মানুষ কি করবো, এই যে এরা পরবো ভাই।
হ্যাঁ, হেলদি মানুষ।
হ্যাঁ আরে ভাই দেখছেন নি, আমার মতো তিনটা ঢুকতে পারবো, আমি তো মোটা, এটা আমার মতো তিনটা ঢুকতে পারবো ভাই।
তিনজন ঢুকতে
হ্যাঁ কালার দেন, এই যে ধরেন এটি বেশি 150, আপনার কথা কইলে বেড়ে, আপনার কথা ভিডিও দেখে এলে 100।
100।
হ্যাঁ স্টক সীমিত, স্টক সীমিত।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো আপনার হলো নিচে যে ডোলা টাইপের, এটা সবাই একদম স্টাইলিশ, এখন সবাই চলে।
আচ্ছা
এটা যত টানবেন এত বলবো, যত টানবেন, এটা গার্মেন্টসের মাল, যদি কোনো এত যত, আরে ভাই আওয়াজ হইব না, দেন একটু আওয়াজ আনি দেন, আওয়াজ হইব না, শিলির একটা আওয়াজ হইব না এটা।
হ্যাঁ, আরে কি ছিড়বো না, আওয়াজ হয় না। আচ্ছা
এটি মনে করেন বেশি 350, এটা 250 টাকা রাখা যাবে অফারে।
350, 250 টাকা অফারে।
খালি বেলাল ভাইয়ের কথা বলে 250, এটা ভিডিওতে কইতে হইব, বেলাল ভাই ভিডিওতে কেছি 250 টাকা করে।
আচ্ছা, তারা কইতে বলছে বেলাল ভাই ভিডিও দেখে আইছে।
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে, এটা হলো কালার আছে 5-6টা, এটার একটা অফার আছে ভাই।
আচ্ছা
আরেকটা অফার দিই, আমরা যত আইছেন, খালি আমরা তো সব ভিডিওতে পেতে আমরা আইেন না ভাই, কোনো সময় আইেন না, আমরা তো এমনি আইেন।
হ্যাঁ
ধরেন আপনি যদি 4টে কালারের মাল লয় কত, 250 করে 1900 রান যাবো।
হ্যাঁ, 1900 টাকা চারটা নিলে, চারটা নিলে 900 টাকা, 250 টাকা করে আইয়ে 1900।
ন চারটা মাল, হ্যাঁ চারটা কালার 900, 900, আপনি আরো কমাই দিন 1000, চারটা নিলে 900, চারটা নিলে 900। খালি কইতে হবে আপনার কি আপনার কথা। বেলাল ভাই, হ্যাঁ বেলাল ভাইয়ের ভিডিও দেখে আইেন।
আচ্ছা, বেলাল ভাইয়ের ভিডিও দেখে আসছে বলে হলো।
আরেক এটা হলো মেয়েদের, এখন মেয়েদের জিন্সটা দেন না ভাই, মাই দেন না, একদম দেন।
এটা কি জিন্স? ও আচ্ছা আচ্ছা, নিচে অনেক লুজ।
এটা হলো মম জিন্স বলে, এটা হলো অরিজিনাল এক্সপোর্টার, এটা হলো অরিজিনাল এক্সপোর্টার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা সব জায়গার ভিতরে পাওয়া যায় না, পাওয়া যায় ফ্রেশ অর্ডারটা পাওয়া যায়, এক্সপোর্টারটা পাওয়া যায় না। এটা মিনিমাম 2 বছর পর, 2 বছর গেল কালার কিছু হবো না।
এক্সপোর্টেরটা পাওয়া যায় না। এটা কি স্টিচ না?
এটা স্টিচ ভাই, এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আর আরো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো একটা কালার দিলাম, ধরেন আরেকটা কালার দেন, দেখছেন এটা কালার। এটা এগুলো পড়বো বেশি একদম একদম 450 বেচতাম, মানে আমরা কথা কইলে 350, 350, 350, খালি 350, খালি কইলে কইতে হইব বেলাল ভাইয়ের ভিডিও দেখে এসেছি বললে।
এগুলি কত করে পড়বো? 350 মাত্র? কি বলেন ভাই, এই জিন্স প্যান্ট 350 টাকা রাখবেন?
আরে ভাই দেন না, 1-2 বছর কালার কিছু গেলে আমি চেঞ্জ করে দেবো। আমি একটা কথা কমু না ভাই, 2 বছর যদি কালার চেঞ্জ হয় আমি কিছু কমু না, নগদ চেঞ্জ করে দেবো 2 বছর।
যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব কালেকশন করেন, যারা পছন্দ হয়, স্টক সীমিত।
হ্যাঁ হ্যাঁ, স্টক সীমিত, স্টক সীমিত ভাই, এটা স্টক সীমিত।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।